আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা ও ভাই বোনেদেরকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আপলোড করা হয়নি, আমার পরীক্ষা চলছিল এবং এরই মধ্যে একটি দুঃখের সাথে জানাচ্ছি যে আমার দাদা গত পাঁচ বারো দু হাজার পঁচিশ ইং তারিখে রাত বারোটা এগারো মিনিটে ইন্তেকাল করেছে। তো এত কিছুর পরে আর ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে অনেক দিন পরে সময় পেলাম, এখন পরীক্ষাও নেই, স্কুল বন্ধ। আশা করি যে যতদিন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বা ফুল ফ্রি ক্লাস হবে না নিয়মিত ততদিন নিয়মিত ভিডিও আপলোড করার। বেশি কথা বলছি না, তাড়াতাড়ি শুরু করলাম। আমরা এর আগে পঁচিশ থেকে তিরিশ আয়াত পর্যন্ত করছি, এখন বর্তমানে আজকে আমরা তেলাওয়াত করব তিরিশের পর মানে একত্রিশ থেকে পঁয়ত্রিশ আয়াত। শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أخرج منها ماءها ومرعاها. হামজা খ জবর আখ, র জবর র, জিম জবর জা, আখরাজা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মা আলিফ জবর মা, তিন আলিফ টান আছে, মিন হা মা, হামজা জবর আ, মা আ, হা আলিফ জবর হা, আখরাজা মিন হা মা আহা, ওয়াও জবর ওয়াও, মিম রাম মিম র জবর মার, আইন খারা জবর আ, হা আলিফ জবর হা, আহা, আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা। ওয়াও জবর ওয়াও, এখানে আলিফ আছে, এই আলিফ শুধু লেখার ক্ষেত্রে ব্যবহার হবে, বলার ক্ষেত্রে নয়। ওয়া তো আমি ওয়াও থেকে লামকে ধরলাম, ওয়াও লাম জবর ওয়াও, ওয়াল জিম জের জি, বা আলিফ জবর বা, লাম জবর লা, হামজা র জবর আর, সিন খা জবর সা, হা আলিফ জবর হা, ওয়াল জিবালা আরসাহা।
মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লা, কাপ মিম পেশ কুম, আল্লাকুম, ওয়াও জবর ওয়াও, লাম জের লি, হামজা জবর হামজা নুন জবর আন, আইন আলিফ জবর আ, মিম জের মি, কাপ মিম পেশ কুম, মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা। ফা আলিফ ফা জবর ফা, হামজা জের ই, জাল জবর জা, যা জিমের উপরে চার পরিমাণ গুণা রয়েছে, একে মাদ্দে মুনফাসিল বলে। জিম জবর জা, হামজা জবর আ, তা ত জের তি, ত আলিফ ত জবর ত, ত মিম জবর তম, মিম জবর মা, তম্মা, তা লাম পেশ তুল, তম্মা তুল, কাপ বা জবর কুব, কাপ বা পেশ কুব, র আলিফ জবর র, কুব র। ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, তা জবর তা, জাল জবর জাল কাপ জবর জাক, কাপ জবর কা, র লাম পেশ রুল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন পেশ নু, ইং সা নু, মা মিম আলিফ জবর মা, সিন জবর সা, আইন খা জবর আ, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। আজকের মতন এতটুকুই। আর আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার দাদার জন্য দোয়া করবেন, তিনি যেন বেহেশতবাসী হয়। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার ভিডিওতে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমাকে সাপোর্ট করলে আপনারাও সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম।